হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা কামরাঙ্গীরচর, জালহাটি চৌরাস্তা, ঢাকা।
হাত হাতে কি ভাই
এটা হলো ভাই
একটু বেকা চেকা করে দেয়, ওই পাশে নেন ভাই।
চাইনিজ চাইনিজ নাসাল ট্রাম,
হ্যাঁ ভাই, উল্টান উল্টান ভাই, খাঁচার দিক নেন ভাই, খাঁচার দিক নেন। দর্শক দেখেন, আমরা একটু সমন্বয় কবুতরের প্রচুর কালেকশন আছে আজকে, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
নাসাল ট্রাম ভাই।
দেখেন এটার যে নাসেল টামের যে মেইন ইয়েটা, আচ্ছা হ্যাঁ
ভাই এটা হলো এটা হলো ইম্পোর্টেড, আর এটা হলো বিডি, দুইটা হলো ডাবল ক্রেস্টেড। এই দেখেন, এই যে এই যে ক্রেস্টেড কাইটা আছে ভাই, মল্টিং আছে।
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা আলোচনা?
হ্যাঁ ভাই, এটা একটা আলোচনা সাপেক্ষে রাখবো
আচ্ছা খাঁচায় দেন একটু দর্শকদের দেখাই দিই আজকে। আর দর্শক আজকে যারা মুন্ডিয়ান কবুতর কিনতে চান একদম সস্তা প্রাইজে, পানির দামে, দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ কতটাই সুন্দর আল্লাহর মধ্যে।
ভাই। এটার একটা বাচ্চা ছিল, মাদি বাচ্চা, এটা সেল করে দিছি। মাদিরা, হ্যাঁ মাদিরা সেল হয়ে গেছে।
বাচ্চা সেল করেছেন না ভাই? তাহলে এটা নাসেল টামটা আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
জি ভাই, জি
আশা করি রিসেন্টলি ডিম পারো নাকি ভাই? ডিম বাচ্চা করার কারণে কিন্তু এটা গায়ে এত ময়লা নাকি ভাই?
ভাই, ডিম বাচ্চা করতেছে এই কারণে। আর কবুতর এগুলো তো মনে করেন এত ধরা ধরাধরি না ভাই, এই কারণে ময়লা ময়লা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আলোচনা সাপেক্ষে না ভাই?
জি ভাই।
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান ভাই, যারা টাকা নিয়ে বসে রয়েছেন কোনো খরচ করার রাস্তা পাইতেছেন না, ভালো জিনিস কিনতে চান, সরি কেউ কিছু মনে করবেন না, যারা ভালো জিনিস কিনতে চান তারাই পেয়ার করে নিতে, একদম একশো একশো কোয়ালিটি, কোন দাম কিন্তু আসলে হাতের নাগালে ইনশাল্লাহ থাকবে নাকি ভাই?
ভাই, আসলে আমি বলি, অনেকজন অনেক রকম কমেন্ট করে, কিন্তু ওই কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনি আরো কয়টা ভিডিওতে এই এই টাইপের কবুতর পাইছেন, দাম দাম শুনে কমেন্ট করবেন, কিন্তু কোয়ালিটি আগে চিনবেন না, এটা তো হয় না ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
কোয়ালিটি দাম দুটোটাই ম্যাটার করে। যেটাই হোক আজকে ভাই একদম বলে দিব, কোনো দামাদামি চলবে না, একদম বলে দিব।
এখন তো এইসব কবুতর কেউ দেখায় না আপনার মাঝে ভাই। হ্যাঁ
যার ইচ্ছা হবে, যার নেওয়ার ইচ্ছা থাকবে সেই নিবে, আর না হলে ভাই আমার কিছু করার থাকবে না।
আচ্ছা
দাম থাকবে মাত্র, আজকে কোনো চাওয়া দাম থাকবে না, কোনো কিছু না, একদম মাত্র সতেরো হাজার টাকা যান, একদম সতেরো হাজার যান।
একদম ভাই। এটা কত টাকা
আজকে আজকের জন্য দিয়ে দিলাম ভাই, কোনো দামাদামি নাই। এটা এটা অনেকজন অনেক দামি বলছে, আজকের জন্য ষোলো হাজার টাকা last Fixed price ষোলো হাজার টাকা ভাই।
fixed price? এটার দাম কত টাকা করছিল ভাই?
এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত দাম এখনো বলতাছে, বলছে তো দূরে কথা, এখনো বলতাছে, একদম পড়বে ষোলো হাজার টাকা
আচ্ছা আচ্ছা ভাই মাদের একটু বার করেন তো ভাই, মাদের বার করে ছাড়ান তো ভাই।
ভাই।
দেখেন
বয়সটা আমি দেখা দিই, বয়সটাও কিন্তু হাতের নাগারই আছে। এটা এই যে দশ পরে পড়ছে, মাত্র দশ পরে আছে কবুতর, এখনো দশক ক্লিয়ার হয় নাই, একেবারে নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 জি ভাই।
কবুতরটা খুবই সুন্দর
আচ্ছা কালারটা কি কালার নাম ভাই এটা?
ভাই, রেড চেকার ভাই,
দেন ভিতরে ছাড়া দেন ভাই। দামটা কত ভাই?
একদম পড়বে ষোলো হাজার টাকা ভাই। ওরা যেইভাবে ধরে যেইভাবে ছাড়বেন ওইভাবে ভাই ফ্লোরটা আছে একবারে।
একদম না, মাশাআল্লাহ। ওটা মাদিরা নর না ভাই?
জি এটা নর, জি একদম।
ষোলো হাজার টাকা দাম পড়বে না ভাই? দর্শক দেখেন মাশাআল্লাহ একদম নর মাদি, একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মতো দর্শক।
তো সেখানে আছে আর জোড়া কালো মুন্ডিয়ান কবুতর ফ্লোর টাচ, কিন্তু দাম থাকবে একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ ভাই।
হাতের নাগালে ভাই। জি ভাই।
কত এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে চার হাজার টাকা ভাই। যান উদা চার হাজার টাকা।
হুদা চার হাজার ভাই। ডেলিভারি চার্জ কি দিতে হবে ভাই?
অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
আর দুই একশো টাকা কমে দেবেন জানা ভাই। সজীব ভাই অনেকদিন পরে ভাই একটু একটু অফার টফার দিলে ভালো হয় না ভাই বেটা কাস্ট।
না ভাই আজকে আর কোনো কিছু করা যাবে না ভাই। ভাই কি বলবো ভাই, একবারে আজকে একবার শীতের অফার দিয়ে দিতেছি, একদম তাজা অফার, তাজা অফার।
হ্যাঁ হ্যাঁ তাজা অফার।
আরো অফার আছে, যত ভিডিও যত চলবে তত আরো অফার থাকবে ভাই।
এই পেয়ারটা কত রাখবেন একদম ভাই?
একদম ভাই চার হাজার টাকা ভাই।
ভাই দুই একশো টাকা কমে দেন না ভাই, একটু দেন না ভাই, এরকম করেন তো ভাই।
না ভাই সরি ভাই, ভাই আজকে আপনার রিকোয়েস্ট রাখতে পারলাম না ভাই।
মাদি ডিমে আছে নাকি ভাই?
ভাই একদম ফুল বিডিং এ আছে ভাই।
মাদি সিঙ্গেল নিলে কত ভাই?
ভাই সিঙ্গেল মাদিও আছে, আমি দেখাচ্ছি ভাই, এটা মাদি নিতে হবে তা না, আরো মাদি আছে।
আর তাহলে এই জোড়াটা কত ভাই একদম ভাই?
একদম চার হাজার টাকা ভাই, শিওর।
শিওর প্রাইস ভাই? এই জোড়াটাই চার হাজার।
জি ভাই
ওকে ভাই। তো সেখানে আছে একদম মাক্সি মুন্ডিয়ান কবুতর ভাই, আজকে একদম শরবতের দামে নাকি ভাই?
সর্বদা পানির দামে দিয়ে তুমি যান।
পানির দামে ভাই।
হ্যাঁ
ভাই অনেকে কিন্তু একটা সময় টেলে কিন্তু মুন্ডিয়ান কিনতে পারেন না ভাই, সত্যি কথা যেটা। এই ফ্লোর টাচ মাক্সি মুন্ডিয়ান কবুতর যে আছে একটু অফ
ভাই আগে বললা দিই, এটা কিন্তু হালকা একটু কানিটাল আছে মাদির, ওই জায়গায়।
মাদিরা ডিম বাচ্চা করবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করবে ভাই
ডিম বাচ্চা না করলে মনে হয় কবুতর কিন্তু আপনার বাসায় পড়বো আবার ভাই।
অবশ্যই ভাই।
কত টাকা ভাই কন?
মাত্র আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো টাকা, হুদা পঁয়ত্রিশশো জান।
হুদা পঁয়ত্রিশশো ভাই, একটু কমাই দেন জানা ভাই।
আরে ভাই এ এই কারণে ভাই কমায় দিতে চাই না, আপনিও যেরকম করেন কাস্টমারও এরকম করে ভাই।
হ্যাঁ ভাই
এত কমে দিছি, আমার কেনা নটটাই কেনা দাম, কেনা দাম নেই নেই ভাই।
হ্যাঁ কত রাখবেন এই পেয়ারটা ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা আজকে লাগা ভাই,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন ভাই, একটার দামে নাকি ভাই?
একটার দামে, একটার দামও দিই নেই জান, মানে নটটাই তো আমি আমি নিজে কিনতে পারি নাই পঁয়ত্রিশশো টাকা দেয় ভাই, আর বেশি কিনা।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা কত মাত্র ভাই?
তারপরও আজকে দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো ভাই।
ওই জন্য আজকে একদম গরম গরম অফার দিয়ে দেবো, দিয়ে দিছি জান ভাই।
আচ্ছা ভাই, ভাই কালোটা কি ভাই? কালোটা
এটা হলো অ্যান্ডোলোজেন ব্লাড লাইন, এটা হলো মাদি, এটা মাদি।
হ্যাঁ ভাই এটা মাদিরা। এই মাদিরা সিঙ্গেল নিলে কত ভাই?
সিঙ্গেল মাদি নিলে এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। আর এই যে নর আছে
আচ্ছা এই সিঙ্গেল মাদি কি অরিজিনাল মাদি রে ভাই?
ওর ভাই, ডিম বাচ্চা যদি না করে আমি ডাবল টাকা রিটার্ন দেবো, আর কোনো কিছু আছে?
হ্যাঁ ভাই
ডাবল টাকা রিটার্ন।
একদম কত ভাই?
মাদি নিলে পঁয়ত্রিশশো টাকা। আর এই যে নর আছে, এই পাশে নর আছে, এই যে হ্যাঁ হ্যাঁ নর ওই দেখেন যাইতে যেতেছে, ওটা রেস্ট দিয়ে রাখছি।
এই যে নর। হ্যাঁ আচ্ছা নর নিলে কত?
নর সহ নিলে মাত্র আজকের এলাকা পাঁচ হাজার টাকা, আর নর সিঙ্গেল নিলে পঁচিশশো।
শিওর দিয়ে দেবেন ভাই?
শিওর দিয়ে দিছি কেন।
ওকে। তো এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন। কি কবুতর ভাই?
এক পিস না ভাই, দুই পিস আছে, দুটোটাই হোয়াইট বার।
আচ্ছা
এটা বাচ্চাও ছিল, বাচ্চাটা আমি আলাদা সেল করে দিছি, ঠিক আছে।
আচ্ছা
আজকে মাদি নিলে নর ফ্রি থাকবে ভাই, নর ফ্রি থাকবে।
নর ফ্রি থাকবে? কত মাদির দাম?
মাদির দাম একদম তিন হাজার টাকা, এটা ফ্রি মাত্র তিন হাজার টাকা, একটা ফ্রি।
কবুতর এটা ফ্রি, হোয়াইট বার মুন্ডিয়ান সাথে একটা ফ্রি নাকি ভাই? এটা ডাকতেছে এটা কি ভাই?
এটা ভাই অ্যান্ডোলজিয়ান
আলগি দেন ভাই। ইন্দোনেশিয়ানটা কত রাখবেন ভাই?
ভাই, এটার দাম থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো, একদম চার হাজার পাঁচশো দিয়া দিছে আজকে, সব খাওয়া দিব ভাই।
জি ভাই একদম। ইন্দোনেশিয়ান মুন্ডি এত কম দাম ভাই? নরগোনা মাদি গোনা ভাই?
নর হলো নিচেরটা আর হাড়িটা হলো মাদি ভাই, দোনোটাই ইয়াং বয়সে কবুতর, মাত্র দশক ক্লিয়ার হয়েছে ভাই।
ভাই কোন কি এত? এটা কি ভাই? এটা জোড়াটা
এটা হলো মাক্সি মাদি আর হলো ব্লুবার নর।
কত ভাই?
এই জোড়াটা নিলে আজকে দাম থাকবে মাত্র যান একদম চার হাজার টাকা দিয়ে দিলাম, উদা চার হাজার টাকা ভাই
ওটা চার হাজার। মানে আজকের কবুতর গুলো মুন্ডিয়ান কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার নাকি? একটু একটু কমন যায় না ভাই?
আজকে দিয়ে দিছে, আজকে একদম গরম অফার, আর কম চাইলে বেচুমি না ভাই, একদম পড়বে চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
কত একদম কত ভাই? মাত্র চার হাজার টাকা ভাই। এই কোয়ালিটির কত আপনি দিয়ে দিবেন ভাই,
আজকে যেটা যেটা রেট দিতেছি একদম ভাই, কোনো কথা হইব না, কোনো দামাদামি চলবো না।
কোনো দামাদামি চলবে না।
দামাদামি করলে যে কইবো ভাই কম কত, মনে করেন চার হাজার দিছি না, ওই সময় আট হাজার আট হাজার হয়ে যাবো।
হ্যাঁ
যদি কয় যদি কয় কম কত, হ্যাঁ মডার্না ভাই,
আট হাজার সেভেন নাকি ভাই? আচ্ছা এটা কি মডার্ন নাকি ভাই? ওরে পারে তো পানের সাগর তো ফেনা ধরছে ভাই।
হ্যাঁ বাবা রে বাবা, ওই অফারই তো দিছি মাত্র আজকের লাগে সাড়ে চার হাজার টাকা একদম ভাই, একদম।
মডার্ন আজকে একটু অফার টফার দিয়ে দেন ভাই, বের লয়ে যাবো ভাই। কত ভাই? একদম কত রাখবেন? একদম কত হলে বিক্রি করবেন ভাই? মানে কোনো কথা কত নেবে না ভাই,
আচ্ছা যান দিয়ে দিচ্ছি, এটাও চার হাজার টাকা, যান যান চার হাজার টাকা।
একদম ভাই। এটা কি মডার্ন ভাই?
এটা ভাই ব্রঞ্জ মডার্না।
প্রোস মডার্ন কি ডিম বাচ্চা করে ভাই?
আরে ভাই একশো একশো ভাই, শিওর ভাই।
শিওর আপনি ভাই না? আচ্ছা এটা কি ভাই, এটা সিঙ্গেলটা
আরে ভাই এই নটটা রে কি করবো, নটটা তো দিতে চাই না, জান আজকে দিয়ে দিলাম আপনার লাগে, দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা ভাই,
কত ভাই নটটা? হ্যাঁ সাদা মুন্ডিয়ান নরকত মাত্র কত ভাই?
মাত্র দিয়ে দিছি পঁচিশশো টাকা, জান শিওর ভাই।
শিওর প্রাইস ভাই? ওকে ভাই। তো এখানে আছে আরেকজন মুন্ডিয়ান, বিশাল বড় খাঁচায় রাখা হয়েছে ওরে, কেননা ওই ব্রিডিং
ভাই নর্মাদি কোনটা কোন, দুইটাই তো ডাকলো, এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
কইতে পারতাছি না মিয়া। মাদিটা মাদি সিঙ্গেল নিলে কত ভাই?
ভাই মাদি সিঙ্গেল নিলে পড়বো চার হাজার টাকা, জোড়া নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা জোড়া নিলে তো মা নরের দাম মাত্র এক হাজার টাকা,
না নর নর সিঙ্গেল নিলে ওটা আরো বেশি দাম পড়বো, জোড়া নিলে অফার ভাই, যে মাদি মাদির দামে জোড়া দিতে আসি ভাই, একদম চার হাজার টাকা ভাই, অরিজিনাল ফ্লোর টাচ।
মানে জোড়া নিলে অফার। মাদিরা সিঙ্গেল নিলে কত রাখবেন ভাই? একদম অরিজিনাল ফ্লোর টাচ ভাই, ডিম।
এটা আমি বলি পাঁচ হাজার টাকা, এর আগে একটা ভিডিওতে মাদি বিক্রি করছি, ওরই বড় বোন, আর বড় বোন
আচ্ছা বড় বোন, আচ্ছা বড় বোন লয়ে আইছেন তো ঠিক আছে। বড় বোন কত একদম?
একদম জোড়া নিলে পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল নিলে চার হাজার।
হ্যাঁ
আর এটা কি স্বাস্থ্য বোন?
এটা হলো খালতো বোন ভাই, এই খালতো বোনটা যদি নেয়, আজকে খালতো বোনটারে দিয়ে দিলাম অফার প্রাইস, মা হ্যাঁ অ্যান্ডোলজেন মুন্ডিয়ান মাদি, কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার টাকা।
খালতো বোনটা কত? হ্যাঁ মুন্ডিয়ান না? হ্যাঁ মাত্র আট হাজার।
হ্যাঁ ভাই এটা ওপাল চেকার ভাই, এটাও অ্যান্ডোলজেন থেকে আসে ভাই।
এটা কি টাকাটাই কত হবে এটা? ওপাল, ওপাল চেকার নরকবুতর নাকি ভাই?
জি ভাই নর কবুতর।
ওপাল চেকার নটটা যদি দাম রাখছে নটটা কেউ নিতে মাগো ফাল দিদি ভাই।
এই এইটা এইটার সাথে ওই মাদিরা জোড়া জোড়া দিতেছি ভাই।
আচ্ছা জোড়া দিতেছেন,
এই দেখেন, এই যে আমি দেখা দিই, এই দেখেন,
যাও সোনামণি গেট খোলা নাকি? বাপ রে বাপ, কয় আজকে, কয় আজকে অফিস খোলা নাকি ভাই?
ও ও কি ফালটা দিছে। হ্যাঁ জোড়া যদি নটটা সিঙ্গেল নেয় একদম পড়বে চার হাজার টাকা ভাই, আর যদি জোড়া নেয় জোড়ার দাম দিয়ে দিলাম মাত্র মাত্র আট হাজার, চার হাজার, বারো হাজার, মাত্র আজকে নিলে দশ হাজার টাকা যান শিওর।
কত ভাই এটা? আচ্ছা হ্যাঁ হ্যাঁ শিওর। আর নটা সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে চার হাজার টাকা পড়বে
চার হাজার। এই জোড়াটা কত কইছিল একটু দেয় দেবে বাদিটা ফ্লোরটা আছে সিঙ্গেল বাদি নিলে চার হাজার, এই বাদি নিলে চার হাজার।
ভাই। এটার আবার ছোট বোনও আছে,
হ্যাঁ একদম কত ভাই?
এটা একদম জোড়া পাঁচ হাজার টাকা ভাই, মাদি নিলে চার হাজার, জোড়া নিলে পাঁচ হাজার।
আর মাদি নিলে জোড়া নিলে ফিক্সড প্রাইস ভাই।
জি
এত কম দামে দিয়ে দেবেন এই কোয়ালিটির কবুতর ভাই, একদম অরিজিনাল ফ্লোর টাচ না ভাই?
ভাই একই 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 ঘরের কয়েকটা কয়েকটাই নিয়ে আসছি। এই যে একবারে নতুন মাদি, একেবারে নতুন মাদি।
আচ্ছা ফ্লোর টাচ দি ভাই।
হ্যাঁ এটা হলো এই যে একবারে লাস্টের ঘরের মাদি,
দুই হাজার চব্বিশ সালের সেরা মাদি নাকি ভাই? এই সেরা এই সেরা মাদির কত রাখুন ভাই?
হ্যাঁ এক ভাই সেরা মাদিটা এটাও জান দিয়ে দিলাম আজকে লাগে একদম চার হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস।
এটা কি ফিক্সড প্রাইস? একটু নিচে ছাড়েন সজীব ভাই মাদিরা ভাই। দর্শক আমরা একটু কবুতরটা নিচে দেখাবো আপনাদের সুবিধার জন্য ইনশাআল্লাহ। ভাই এই পাশে জানেন ভাই, এই পাশে এই যে একটু নিচে ছেড়ে দেখাই। আসলে মুন্ডিয়ান কবুতর নিচে না ছাড়লে কবুতরের কোয়ালিটি বোঝা যায় না। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে আরেকটা, এই যে এটা বড়টা বোন।
আর বোন আচ্ছা এটা এটা মাদি কত ভাই?
হ্যাঁ
এটা সিঙ্গেল লাইন মাদিরা
এই মাদিটাও চার হাজার, ওই মাদি নিল চার হাজার।
দুইটা আমাকে ওটা খাঁচা গেছে ভাই, বার করে দেন।
হ্যাঁ খাঁচা খোলা যে
আর দুইটা মাদি একসাথে নিলে ভাই?
ওই একই দাম ভাই। এগুলা এগুলো আসলে কোয়ালিটি দেখে আমাদেরও তো নিয়ে আসতে হয় ভাই, আমাদেরও কোয়ালিটি দেখে নিয়ে আসতে হয়, কোয়ালিটি দেখে দাম দিতে হয় ভাই।
হ্যাঁ ভাই দুটো দুই দুটো বাঞ্জা আছে নাকি ভাই আপনার কাছে ভাই?
বাঞ্জাগুলো বিক্রি না ভাই, না বাঞ্জাগুলো বিক্রি।
বিক্রি না? আর দুইটা মাদি চার হাজার টাকা পিস নাকি ভাই?
হ্যাঁ চার হাজার টাকা পিস।
আচ্ছা ঠিক আছে ভাই। সজীব ভাই এটা কি কবুতর ভাই?
ভাই ভাই এইটা কই তো তো মুন্ডিয়ান, কালারটা কি কমু, কি এর লগে কি দিয়া কি কালার বেরিয়েছে, যেটাই বেরিয়েছে ভাই।
হ্যাঁ উল্কে পালকে কালার,
আহ নর কবুতর আজকে লাগবে মাত্র দিয়ে দিলাম একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো ভাই। এত সুন্দর একটা মুন্ডিয়ান পঁচিশশো দিলেন ভাই।
দিয়ে দিছি ভাই আজকে, শিওর নর ভাই।
নর কি আপনি শিওর ভাই? ওকে দর্শক মা দিলে তো ব্যাটাররা আরো লাভ নাকি ভাই?
হ্যাঁ
শিওর ওকে। দর্শক এখানে আছে দুই পিস কবুতর, আমরা যদি একটু দেখাই, একটু নরটাকে দেখাই ভাই। এই যে নরের ডাক, এই নরের ডাকটাকে দেখাই, পরে মাদি যাইতেছে সমস্যা, মাদি এদিকে আইবো কুরকুরে দিলে। এই যে নর কুরকুরে দিছে মাদি আইবো।
ভাই একই ঘরের বাচ্চা দুটোটাই, একেবারে নতুন কবুতর।
আচ্ছা ড্রপিংও ঠিক আছে না ভাই?
হ্যাঁ সব সম্পূর্ণ ভাই।
কত ভাই পেয়ারটা?
পেয়ারটা নিলে আজকে দাম থাকবে কোনো দামাদামি নেই, আজকের জন্য দিয়ে দিলাম একদম পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিছি জান।
এটা নর, এটা মাদি।
জি ভাই।
নটা সিঙ্গেল নিলে কত, মাদি সিঙ্গেল নিলে কত?
ভাই ওরে যে যা লাগবে ফোন দিবে, আমি কমা রেখে দিব না, সমস্যা নেই।
দিয়ে দিবেন, ফ্রি দিয়ে দিবেন নাকি মাগনাতে?
না না মাগনা তো মাগনা দামে দিয়ে দেবো, মাগনা দামে দিয়ে দেবো।
ফ্রি না মানে দাম কমাই দিবেন না ইনশাল্লাহ। ভাই এটা কি সজীব ভাই? এটা
হ্যাঁ
মা থেকে ডিম পারছে না পারবো, সময় আছে নাকি ভাই?
না পারবো ভাই। হুম ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নাই, একদম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
কত ভাই? ভাই মিয়া কোন কি কয় মিয়া, মাদি ডিম পারছে তোমার নাকি?
না না ডিম পারে নাই
না পারবো, একটু কমাই টমাই দেন ভাই, কত না?
ভাই। এক ভাই এই যে এই যে যে মাদিটা না, এই মাদিটার দামই আছে পনেরো হাজার টাকা, তারপরেও যান চোদ্দ হাজার টাকা তো না, তেরো হাজার পাঁচশো টাকা রাখবো যান, একদম কনফার্ম,
হ্যাঁ তো কনফার্ম প্রাইস। দর্শক মন্ডলী আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম তেরো হাজার পাঁচশো। আসলে কি ডিম দিছে এমন করতেছে এটা? না ডিম দিয়ে দিবে ভাই।
ডিম পারবো পারবো, ফুল মুস্তিতে আছে ডিম পাড়া লাগে নাকি ভাই?
হ্যাঁ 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 ডিম আড়িতে উঠতে চায় না দেখেন না।
মানে আজকে ডিম পারে দেবো, ভিডিওর ভিতরে ডিম পারে দেবো, ফুটকি লারা মারা দিয়ে দেন তো ভাই।
না না ডিম আইসা রয়েছে, বাট আজকে সকালে কালকে আইসা দেখুন ডিম পাচ্ছে ভাই।
আচ্ছা তো একদম কত ভাই?
একদম পড়বে এটা তেরো হাজার পাঁচশো ভাই, কনফার্ম ভাই, কোনো কিছু করা যাবে না, সব হারা গেছে।
কনফার্ম, কোনো কিছু নাই, সব হারাই গেছে। ওকে এটা কি ভাই কালো মামা?
মাস্টার পেয়ার ভাই।
এটা আমার মতো ভাই। কত এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি নেয় একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
আমি একটু কমেন্টে দেন ভাই।
ভাই এই এই পেয়ারটা মানে খুব সুন্দর ডিম বাচ্চা করে একবার।
মাটি সিঙ্গেল নিলে কত ভাই?
না ভাই এগুলা সিঙ্গেল মাদি হবে না, এই যে এই পেয়ারের সিঙ্গেল মাদি হবে না ভাই, এই পেয়ারের সিঙ্গেল কোনো মাদি হবে না।
নরকো না? হ্যাঁ ভাই, মানে জোড়া নিতে হবে না?
হ্যাঁ এটা জোড়াই ভাই, জোড়াটা খুব সুন্দর বাচ্চা করে ভাই, একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা যাত তো সাত হাজার টাকা রাখবো একদম, একদম সাত হাজার, একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, কোনো একটু উনিশ বিশ কালার নাই।
জোড়া নিলে কত টাকা ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা কালাটা কি একটু কুচকুচে কালো ভাই? ভাই ঝিলিক মারতাছে নাকি ভাই?
এই যা, এই দূরে যা, দূরে যা, ওই আমার এই মারে
তাহলে কত টাকা ভাই?
একদম পড়বে সাত হাজার টাকা জান ভাই।
আচ্ছা এটা কি ভাই? এটা
এটা হলো ক্রিম বার ভাই।
ক্রিম বাটা না একজন নর কথা ছিল ভাই?
ভাই নেওয়ার কথা ছিল, একটু ঝামেলার কারণে নিতে পারে নাই, টাকা টাকা একটু সংকট আছিল তো এই কারণে নিতে পারে।
আচ্ছা কেমনি কি এটা ভাই?
ভাই এই জোড়াটা নিলে যান, এই জোড়াটা দিয়ে দিলাম একদম চোদ্দ হাজার টাকা ভাই, একদম চোদ্দ হাজার।
একদম চোদ্দ হাজার। এটা নর সিঙ্গেল নিতে চাইলে ভাই
ওটা ওটা দেওয়া যাবে ভাই, সিঙ্গেল নটটাই আট হাজার টাকা দাম বলতেছে ভাই, আট হাজার টাকা আমার কিনতে পারছি কিনা ভাই।
তো দেন না।
জোড়া বিক্রি করতে পারলে দুই টাকা কম লাভ হইলেও কি জোড়া বিক্রি করতে পারলে শান্তি আছে ভাই।
আচ্ছা
একটা বিক্রি করলে একটা থাকলে ভাই এমনি ঝামেলা।
তাহলে জোড়া কত রাখবেন ভাই?
জোড়া নিলে একদম চোদ্দ হাজার টাকা পড়বে Sure
Sure price. ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে, একদম র কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি কবুতর আল্লাহর রহমতে। সো দর্শক আজকে থাকবে শৌখিন কবুতরের একটা অফার। এই হলো এক পিস সাদা, দুধে আলতা গায়ে বরণ নাকি ভাই?
ভাই।
একটা গান আছে না ভাই? এই যে দুইটা।
ওর থেকেও বড়, ওর থেকেও বড় এটা এখন।
হ্যাঁ আহ দর্শক এই যে মাথা নষ্ট, দুটো কি নর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দুটোই নর।
দিছেন তো ফাইনাল খেলা লাগাই আমি, কিন্তু মারামারি লেগে গেছে মিয়া। হ্যাঁ এটা খোলেন খোলেন ভাই, তাড়াতাড়ি খোলেন।
এই যে আরেকটা নর, আরে কিছু হইব না, কিচ্ছু হইব না।
হ্যাঁ ভাই,
তিনটা নর,
হ্যাঁ তিনটা নর পাইছি ভাই, একটা।
তিন ভাই নর, নর পড়বো প্রথমটা, প্রথমটা নিলে, প্রথম যে নটটা ওই নটটা নিলে পড়বো দুই হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেকেন্ডটা নিলে ওইটাও পড়বো দুই হাজার টাকা একদম।
একদম।
আর থার্ডটা নিলে পড়বো পনেরোশো, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে একটা মাদি, এই যে একটা আফসান মাদি, আফসান মাদিটা দিয়ে দিলাম ভাই। শালা শালা আফসান মাদিটা পড়বো ভাই একদম পঁচিশশো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কত হলো? আট হাজার। আজকে তিনটা একসাথে নিলে মাত্র চারটা একসাথে নিলে মাত্র একদম এক টাকা কম হবে না, একদম ছয় হাজার টাকা জান, একদম ছয় হাজার টাকা।
চারটা একদম। অনেকে তো মুন্ডে এই মাদিরে বেঁচে ছয় হাজার না ভাই?
এই তুই এদিকে ভাই, ওই যে ওরে একটু আগে ধরি ভাই, কিছু মনে করেন না, ওই ওই বেশি পাজি, এই যে ওই বেশি পাজি, এখন আর মারামারি হইব না দেখেন।
হ্যাঁ হেলে একটা, হেলে আরেকটা, হেলে আরেকটা।
হ্যাঁ ভাই সব একদম শো কোয়ালিটির। আর এই যে ওরে ওরে দেখেন, ওরে আলাদাভাবে এই যে এদিকে দেখেন, এই যে ভাই যাবি না ওই যাইবো।
টাইগার টাইগার
আরে ভাই বাঘ, ওই দেখেন কেমনে দাঁড়াইছে একদম।
ঠিক আছে।